নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি মিড ডে মশালার খবরগুলি নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। অভিনেতা কার্তিক আরিয়ান পশ্চিমবঙ্গের ডুয়ার্সের শ্রীলীলার সাথে অনুরাগ বাসুর আসন্ন ছবি আশিকি থ্রি এর শুটিং শুরু করেছেন। ছবি এবং ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হতে শুরু করেছে। বুধবার চৌত্রিশ বছর বয়সে এই অভিনেতা ডুয়ার্সের চালসা অঞ্চলে শুটিংয়ে লোকেশনে পৌঁছানোর ছবি ভাইরাল হয়। ছবিতে তিনি সাদা টি শার্ট এবং জিন্সের উপরে হালকা ধূসর রঙের জ্যাকেট পরেছিলেন। বেশ কয়েকজন ভক্ত অভিনেতার কুর্তা এবং কালো রঙের পোশাক পরা ছবিও পোস্ট করেছেন। ঘন দাড়ি এবং লম্বা চুল পরা কার্তিককে ছবির শুটিং শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত দেখাচ্ছিল। কয়েকদিন ধরেই ডুয়ার্সের বিভিন্ন জায়গায় অনুরাগের ছবি শুটিং চলছে। চোখের সামনে শ্রীলীলাকে দেখে সেলফি তুলতে ভিড় জমিয়েছেন ভক্তরা, আর তাদের সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিগত দিনে বহু বাংলা ছবির শুটিং হয়েছে উত্তরবঙ্গের ডুয়ার্স জুড়ে। ডুয়ার্সের এই প্রান্তে হিন্দি ছবির শুটিং দেখে খুবই উৎসাহী এলাকার মানুষরাও। অভিনেতা কার্তিক আরিয়ান পশ্চিমবঙ্গের ডুয়ার্সে শ্রীলীলার সাথে অনুরাগ বসুর আসন্ন ছবি আশিকি থ্রি এর শুটিং শুরু করেছেন। ছবি এবং ভিডিওগুলি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। বুধবার চৌত্রিশ বছর বয়সী এই অভিনেতা ডুয়ার্সের চালসা অঞ্চলের শুটিং লোকেশনে পৌঁছানোর ছবি ভাইরাল হয়। ছবিতে তিনি সাদা টি শার্ট এবং জিন্সের উপরে হালকা ধূসর রঙের জ্যাকেট পরেছিলেন। বেশ কয়েকজন ভক্ত অভিনেতার কুর্তা এবং কালো রঙের পোশাক পরা ছবিও পোস্ট করেছেন। ঘন দাড়ি এবং লম্বা চুল পরা কার্তিককে ছবির শুটিং শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত দেখাচ্ছিল। কয়েকদিন ধরেই ডুয়ার্সের বিভিন্ন জায়গায় অনুরাগের নতুন ছবি শুটিং চলছে। চোখের সামনে শ্রীলীলাকে দেখে সেলফি তুলতে ভিড় জমিয়েছেন ভক্তরা, আর তাদের সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিগত দিনে বহু বাংলা ছবির শুটিং হয়েছে উত্তরবঙ্গের ডুয়ার্স জুড়ে। ডুয়ার্সের এই প্রান্তে হিন্দি ছবির শুটিং দেখে খুবই উৎসাহী এখানকার মানুষরাও।
অভিনেতা কার্তিক আরিয়ানের পশ্চিমবঙ্গের ডুয়ার্সে শ্রীলীলার সাথে অনুরাগ বসুর আসন্ন ছবি আশিকি থ্রি এর শুটিং শুটিং শুরু করেছেন। ছবি এবং ভিডিওগুলি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। বুধবার চৌত্রিশ বছর বয়সে এই অভিনেতা ডুয়ার্সের চালসা অঞ্চলের শুটিং লোকেশনে পৌঁছানোর ছবি ভাইরাল হয়। ছবিতে তিনি সাদা টি শার্ট এবং জিন্সের উপরে হালকা ধূসর রঙের জ্যাকেট পরেছিলেন। বেশ কয়েকজন ভক্ত অভিনেতার কুর্তা এবং কালো রঙের পোশাক পরা ছবি পোস্ট করেছেন। ঘন দাড়ি এবং লম্বা চুল পরা কার্তিককে ছবির শুটিং শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত দেখাচ্ছিল। কয়েকদিন ধরেই ডুয়ার্সের বিভিন্ন জায়গায় অনুরাগের নতুন ছবির শুটিং চলছে। চোখের সামনে শ্রীলীলাকে দেখে সেলফি তুলতে ভিড় জমিয়েছেন ভক্তরা, আর তাদের সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিগত দিনে বহু বাংলা ছবির শুটিং হয়েছে উত্তরবঙ্গের ডুয়ার্স জুড়ে। ডুয়ার্সের এই প্রান্তে হিন্দি ছবির শুটিং দেখে খুবই উৎসাহী এখানকার মানুষ। এই মুহূর্তে নিউজ রুম থেকে আমার সহকর্মী অনুপ্রিয়া সরাসরি আমাদের সঙ্গে আছেন। অনুপ্রিয়া, আশিকি ওয়ান, তারপর আশিকি টু, এবার আসতে চলেছে আশিকি থ্রি। কিন্তু আশিকি থ্রিতে একটা টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে যে আশিকি টু এর হিরো হিরোইনকে আর আমরা আশিকি থ্রিতে দেখতে পাবো না। কি মনে হচ্ছে, কতটাই আলাদা হবে আশিকি টু এর থেকে আশিকি থ্রি?
দেখো দীপশিখা, প্রথমে তোমাকে জানিয়ে রাখি যে আশিকি টু এ কিন্তু আদিত্য রায় কাপুর এবং শ্রদ্ধা কাপুরের যে কম্বিনেশন ছিল তা কিন্তু একদম মানে একেবারে উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল তার টিজারে, ট্রেলারে এবং প্রেক্ষাগৃহে যখন মুভিটি রিলিজ হয়েছিল। তাছাড়াও এমন নয় যে আশিকি টু এর গান এখনো পর্যন্ত পুরনো হয়ে গিয়েছে। অরিজিৎ সিং এর জিৎ গাঙ্গুলির গান আশিকি টু এ এখনো পর্যন্ত আমরা সকলে শুনে রাখি এবং শ্রদ্ধা কাপুরের অনুগামীদের মধ্যে আমাদের অনেকেরই ফেভারিট হচ্ছে আশিকি টু এর গান। কিন্তু এবারে তোমাকে জানিয়ে রাখি যে আশিকি থ্রিতে আমরা যতদূর জানতে পেরেছি যে কার্তিক আরিয়ান কিছুদিন আগেই তার ইনস্টাগ্রামে পোস্ট করেছিল একটি পোস্টার, যেখানে লেখা ছিল যে তুহি হ্যাঁ আশিকি তুহি হ্যাঁ জিন্দেগি, একটি ক্যাপশনে লেখা ছিল। এবার আশিকি থ্রিতে নতুন চরিত্র আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধা কাপুরের আদিত্য রায়ের গান ছিল, যা মুভি ছিল, সেই মুভি তো সাড়া ফেলেই ছিল একেবারে। কিন্তু এবারে দেখতে পাচ্ছি কার্তিক আরিয়ান তার সাথে সাউথের অভিনেত্রী শ্রীলীলাকে। আর আমরা এটাও জানতে পেরেছি, তোমার কাছ থেকে জানতে পারলাম কিছুক্ষণ আগেই যে শ্রীলীলাকে দেখার জন্য একেবারে উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল ডুয়ার্সে। এবার এটাই অপেক্ষার, এটাই দেখার যে কতটা প্রেক্ষাগৃহে সাড়া ফেলে এই আশিকি থ্রি। কারণ কিছুদিন আগেই যখন একটি মুভি রিলিজ করেছিল ভুলভুলিয়া থ্রি, সেখানেও কিন্তু আমরা এবারে অক্ষয় কুমারকে দেখতে পাইনি, কিন্তু এর আগে ভুলভুলিয়া ভুলভুলিয়া টু তে আমরা অক্ষয় কুমারকে দেখতে পেয়েছিলাম। এরপর দেখছিলাম দেখতে পেয়েছিলাম যা কলকাতাতে হাওড়াতে শুট হয়েছিল, তখনও কিন্তু কার্তিক আরিয়ানের অনুগামীরা যথেষ্ট ভিড় করেছিল, যথেষ্ট সাড়া ফেলেছিল কলকাতার হাই হাওড়াতে। এবারে কার্তিক আরিয়ান আর শ্রীলীলাকে দেখতে আবারও ভিড় করেছে ডুয়ার্সের তাদের অনুগামীরা। এবার এটাই দেখা যখন নতুন চরিত্রে দেখা যাচ্ছে আশিকি থ্রিতে একেবারে নতুন অভিনেত্রী এবং অভিনেতাকে, কার্তিক আরিয়ান আর শ্রীলীলা। শ্রীলীলাকে আমরা এর আগে আরেকবার দেখেছিলাম কিন্তু পুষ্পা টু তে কিসকার সঙ্গে, ওই ওই মুভিতে আমরা দেখতে পেয়েছিলাম শ্রীলীলাকে। আবারও দেখতে পাবো একেবারে অভিনেত্রী হিসেবে এই মুভিতে আশিকি থ্রিতে। আশিকি টু এর গান এখনো অব্দি জনপ্রিয়, আশিকি টু মুভি এখনো অব্দি পুরনো হয়নি দর্শকদের কাছে। এবার এটাই দেখা যে আশিকি থ্রিতে দর্শকদের মধ্যে কতটা উত্তেজনা এবং অনুগামীদের মধ্যে কতটা উন্মাদনা। দীপশিখা।
একেবারে অনুপ্রিয়া, যেমনটাই তুমি বললে যে আশিকি টু এর পর এবারে আশিকি থ্রি আসতে চলেছে এবং ইতিমধ্যেই কিছু ফটোজ আর ভিডিওস কার্তিক আরিয়ান এবং শ্রীলীলার ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে যে ফ্যান্সরা বা ভক্তরা কতটাই এক্সাইটেড রয়েছে আশিকি থ্রি এর জন্য। এবার এটাই দেখার বিষয় যে কতটা হিট করবে এই মুভিটি প্রেক্ষাগৃহে রিলিজ হওয়ার পর। ধন্যবাদ অনুপ্রিয়া। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নেব একটি বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরের দিকে। ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী শ্রেয়া ঘোষাল। নানান ধরনের গান গাইলেও শ্রেয়া এক লাইনও বাংলা গান গাননি আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে। এই বিষয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বিশিষ্ট অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। এত বড় মঞ্চে বাংলা গান গান না তিনি। শ্রেয়া বাঙালি শিল্পী। কলকাতায় যেখানে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি গাইছেন, সেখানে সব গানের মাঝে শ্রেয়া দু লাইন হলেও বাংলা গান গাইতে পারতেন। বাঙালিরাই যদি বাংলাকে ভুলে যান তাহলে কি করে চলবে? আইপিএল এর মতো গ্ল্যামারাস অনুষ্ঠানে বাংলা গান না গাওয়ায় প্রশ্ন উঠেছিল সমাজ মাধ্যমে। এবার টলিউডের বিশিষ্ট অভিনেতাও সেই প্রশ্ন তুলছেন। বাংলার মঞ্চে বাংলাকে ব্রাত করা নিয়ে ক্ষুব্ধ অভিনেতা। ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছিলেন শিল্পী শ্রেয়া ঘোষাল। নানান ধরনের গায়ে গান গাইলেও শ্রেয়া এক লাইনও বাংলা গান গাননি আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে। এই নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বিশিষ্ট অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। এত বড় মঞ্চে বাংলা গান গান না তিনি। শ্রেয়া বাঙালি শিল্পী। কলকাতায় যেখানে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি গাইছেন, সেখানে সব ধরনের গানের মাঝে এক লাইনও বাংলা গান গাইতে পারতেন, এমনটাই বললেন চিরঞ্জিত চক্রবর্তী। বাঙালিরাই যদি বাংলাকে ভুলে যান তাহলে কি করে চলবে? আইপিএল এর মতো গ্ল্যামারাস অনুষ্ঠানে বাংলা গান না গাওয়ার প্রশ্ন উঠেছিল সমাজ মাধ্যমে। এবার টলিউডের বিশিষ্ট অভিনেতা সেই প্রশ্ন তুলেছেন। বাংলার মঞ্চে বাংলাকে ব্রাত করা নিয়ে ক্ষুব্ধ অভিনেতা। সুশান্তের মতোই দিশা সালিয়ানের মৃত্যু রহস্য মৃত্যু। সুশান্তের মৃত্যুর কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয় তার ম্যানেজার দিশার। সুশান্ত সিং রাজপুতের ম্যানেজার দিশা সালিয়ানের মৃত্যুর মামলায় নতুন মোড়। সদ্য সুশান্ত সিং রাজপুতের মামলায় নির্দোষ প্রমাণিত হয়েছিল রিয়া চক্রবর্তী। সদ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তিনি। সপরিবারে মন্দিরেও ছুটে গিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। এতদিন তো তাকে কম অপমান সহ্য করতে হয়নি, শুনতে হয়েছে ডাইনি অপবাদও। সেই অপবাদ থেকে মুক্তি পেয়েছিলেন রিয়া, তবে ফের তার নামে মামলা দায়ের হলো। একা রিয়া চক্রবর্তীই নয়, উদ্ধব ঠাকরের, আদিত্য ঠাকরে, দিনো মারিয়া, সরোজ পাঞ্চালি, এদের সকলের নাম এখানে জড়ানো হয়েছে।
প্রয়াত দিশা সালিয়ানের বাবা সতীশ সালিয়ান বম্বে হাইকোর্টে একটি আবেদন দাখিল করেছেন, যাতে বিস্ফোরক দাবি করেছেন মৃতার বাবা। দিশার বাবার অভিযোগ, তার মেয়ে আত্মহত্যা করেনি, বরং তাকে গণধর্ষণ করে উঁচু বিল্ডিং থেকে ফেলে দিয়ে খুন করা হয়েছে। এমন বক্তব্য সামনে আসায় পাঁচ বছর পর ফের একবার খবরের শিরোনামে চলে এসেছে দিশা সালিয়ানের মৃত্যুর মামলা। দু হাজার কুড়ি সালের চৌঠা জুন তারিখে মৃত্যু হয় সুশান্ত সিং রাজপুতের প্রাক্তন ম্যানেজার দিশার। দিশার বাবা সতীশ সালিয়ানের অভিযোগ যে রাজনৈতিক প্রভাবের কারণে এই মামলায় অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। তৎকালীন মেয়র কিশোরী পেডনেকর তাকে গৃহবন্দী করে রেখেছিলেন। বম্বে হাইকোর্টে দায়ের করা আবেদন সতীশ সালিয়ানের অভিযোগ করেছেন যে মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবার সুশান্তের মতোই দিশা সালিয়ানের মৃত্যু রহস্যময় মৃত্যু হয়েছিল, সেটা আমরা সকলেই জানি। সুশান্তের মৃত্যুর কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয়েছিল তার ম্যানেজার দিশার। সুশান্ত সিং রাজপুতের ম্যানেজার দিশা সালিয়ানের মৃত্যুর মামলার নতুন মোড়। সদ্য সুশান্ত সিং রাজপুতের মামলায় নির্দেশ নির্দোষ প্রমাণিত হয়েছিল রিয়া চক্রবর্তী। সদ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তিনি। সপরিবারে মন্দিরেও ছুটে গিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। এতদিন তো তাকে কম অপমান সহ্য করতে হয়নি, শুনতে হয়েছে ডাইনি অপবাদও। সেই অপবাদ থেকে মুক্তি পেয়েছিলেন রিয়া। তবে ফের আরেকবার তার নাম জড়ালো। একা রিয়া চক্রবর্তী নয়, এখানে আরো তারকাদেরও নাম উঠে আসছে। প্রাইভেট ডিটেকটিভ চারুলতা মিত্র আর তার খুড়তুতো ভাই তপু সাধারণত মামুলি কেস নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু চারুর বিশ্বাস এতদিন ফেলুদা বা শার্লকের মতো তারও নামজানক যশ প্রতিপত্তি পাবে। এই সুযোগটা আসে ম্যাডির হাত ধরে চারুর নতুন অ্যাসিস্ট্যান্টে। রহস্য ঘনিয়ে ওঠে যখন খ্যাতনামা তন্ত্রবিদ শ্রীমতী পরমা সেন নিজের মৃত্যুর ভবিষ্যবাণী করেন এবং অবিশ্বাস্যভাবে সেটি সত্যিও হয়ে যায়। অন্ধবিশ্বাসে ভরা রহস্যের জাল কাটিয়ে বাস্তববাদী চারু যখন এই কেসের গভীরে পৌঁছাতে যায়, সামনে আসে একের পর এক রহস্যময় মৃত্যু। কলকাতার বুকে একটা সিরিয়াল কিলিং এর ঘটনা যা রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে।
অভিজ্ঞতা দারুণ এক কথায়। আমাদের প্রত্যেকটা শুটিংয়েই অ্যাকচুয়ালি ইউনিটটা এমন হয় যে খুব মানে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। আর আমার যে ইউনিটটা মানে টেকনিশিয়ান যারা, তারা মানে আমার সব সিরিজেই কাছাকাছি মানে একই লোকজন কাজ করে, ফলে আমরা মানে শুধু সহকর্মী নয় প্রায় বন্ধু হয়ে উঠেছি। তো ফলে অনেক দিনের একটা বন্ডিং থাকে এবং যেহেতু আমরা নিজেরা খুব সেট, অ্যাক্টাররাও যখন আসে তারাও একটা কমফর্ট জোন পায়, কারণ আমরা যখন মানে সেই পরিবেশটা একটা বন্ধুত্বপূর্ণ খোলামেলা পরিবেশের মধ্যেই কাজ করতে আমরা যেহেতু অভ্যস্ত, তো সেইটা ছিল। আর কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজ হয়, শুটিংয়ের তো প্রচণ্ড চাপ থাকে একটা, যে খুব অল্প দিনের মধ্যে অনেকটা শুটিং করে ফেলতে হয়। তার মধ্যে যেহেতু অ্যাকশন, এটাই অ্যাকশন রয়েছে এবং বেশ কিছু কঠিন কঠিন সিন ছিল, তো সেই সবটা সময়ের মধ্যে করার একটা চাপ ছিল। কিন্তু আমি বলছি যেহেতু সকলেই এত প্রফেশনাল এবং এত কোঅপারেটিভ ছিল, এবং সবথেকে বড় কথা আমার অ্যাক্টাররা কেউ কোনো ইঞ্জি দিত না, অ্যাক্টাররা সবাই এক থেকে ওকে দিত, ফলে অতটাও কঠিন হয়নি, আমরা সময়ের মধ্যে কাজটা মানে শেষ করে ফেলতে পেরেছি। এই গল্পটা আসলে বাঙালি মাত্রই তো গোয়েন্দা গল্পের মানে ভক্ত, তো আমিও তার ব্যতিক্রম নই। আমি ছোটবেলা থেকে মানে গোয়েন্দা গল্পের পোকা ছিলাম, তো তার মধ্যে ফেলুদা ব্যোমকেশ থেকে শুরু করে পাঁচকড়ি দিয়ে পড়েছি, দারোগার দপ্তর পড়েছি, সমস্ত রকম বাংলা গোয়েন্দা গল্পই পড়তাম। তো আমার যে কো রাইটার এই সিরিজের সৌমিত দেব, সৌমিত দেব একটা ব্লগ লিখতো ফেলুদি নাম দিয়ে।
এই প্রথম জয়দীপের সিরিজে গান খুব কম, এই প্রথম একটাই গান, কিন্তু সেই গানটা খুব ইন্টারেস্টিংলি আমরা প্লেস করেছি। এটা পুরোনো গান, কিন্তু পুরোনো গানটাকে আমরা নতুন ভাবে অ্যাডিশনাল লিরিক্স দিয়ে একটু অন্যরকম শুরু করে আমরা গেয়েছি। স্নেহলীনা গেয়েছে, দারুণ গেয়েছে। একটু পরেই আমরা গানটা এখানে চালাবো, বুঝতে পারবো। যেহেতু এই সিরিজ আলাদা করে মিউজিক লঞ্চ হচ্ছে না, যেহেতু একটাই গান, তো ট্রেলার লঞ্চেই আমরা মিউজিকটা লঞ্চ করবো, আমরা শুনতে পাবো। এবং ট্রেলারে অনেকটা জুড়ে এই গানটা থাকছে এবং গোটা সিরিজটা যেরকম রহস্যময়, গানটার মধ্যে সেই রহস্যময় ব্যাপার ফ্যাক্টরটা আছে। আশা করি সিরিজটা এবং গানটা, মিউজিকটা সবার ভালো লাগবে।
প্রথমত আমি কখনো এক্সপেক্ট করিনি এরকম একটা গানকে এরকম ভাবে নতুন একটা সাউন্ড দেওয়া যেতে পারে। প্রাঞ্জল দা বলেই হয়তো এটা সম্ভব। আর thanks to প্রাঞ্জল দা এত ভালোভাবে আমাকে গাইড করার জন্য, ব্যাপারটা তাহলে আমি সত্যি পারতাম না। আর thank you টিমকে আমাকে এত সুন্দর একটা কাজের পার্ট বানানোর জন্য। আমি খুব এক্সাইটেড। তাছাড়া সিরিজটা নিয়ে তো কিছু বলার নেই, মানে দেখতে হবে, একদম সিট টাইট করে বসে একদম দেখতে হবে। আমি খুব এক্সাইটেড।
আমার চরিত্রটার নাম হচ্ছে অরিন্দম লস্কর, ডিটেকটিভ ডিপার্টমেন্টের একজন অফিসার। কিন্তু এই সব ডিটেকটিভ ডিপার্টমেন্ট এই সমস্ত বললেই যে একটা মানে একটা কি বলবো যে মানে উড়ন্ত পুলিশের চরিত্র চোখে ভাসে, সেরকম চরিত্র একদম নয়। যথেষ্ট বাঙালি একজন ভদ্রলোক এবং তার মনটা হচ্ছে মধ্যবিত্ত করণিকের যে মন, সেই মনটা হচ্ছে তার। এবং ফলে সে খুব মানে রহস্যের সমাধান কতটা করতে পারবে সেটা খুব প্রশ্নের চিহ্নের সামনে দাঁড়িয়ে আছে।
ডিটেকটিভ চারুলতাতে আমাকে, আমার চরিত্রের নাম রাধা, কিন্তু আমি সিরিয়াসলি আমি চরিত্র নিয়ে বেশি কিছু বলবো না। প্রত্যেকবারই চরিত্র নিয়ে আমি প্রচুর কিছু বলে ফেলি আর সবাই বুঝে যায় যে এই চরিত্রটাই ও করছে, আমি বলবো না। আমার মানে রোজকার দেখা একটা নর্মাল চরিত্রই, কিন্তু এই চরিত্রটার মধ্যেও কি কি সাসপেন্স লুকিয়ে আছে সেটার জন্য আমি বলবো সবাইকে ডিটেকটিভ চারুলতা দেখতেই হবে অবশ্যই। আমি ক্লিকে এটা সেকেন্ড কাজ করছি ভাগাড়ের পরে। ভাগাড় প্রচন্ড ভাবে সাকসেস পেয়েছিল, সবাই জানে। আর ক্লিকের মানে কি বলবো বেস্ট কাজের মধ্যে একটা। তো আশা করি ডিটেকটিভ চারুলতাও সেই রকম ভাবেই সাকসেস পাবে, কারণ জয়দীপ দা is a very good director, মানে এত ভালো। ওনার অলক্ষীস গোয়িং যারা দেখেছে তারা বুঝতে পারবে, ফুল অন কমেডি সবকিছু থাকে। সেম আবার অন্য যদি কাজ দেখা যায় যে ড্রিম বুটিক, এগুলো সবকটাই মানে জয়দীপ দার একটু ভ্যারিয়েন্ট, মানে অন্যরকম টাইপের কাজ হয় যেটা নর্মাল। এবার এটা ফার্স্ট টাইম করতে যাচ্ছে থ্রিলার, তো থ্রিলার কেমন হবে সেই থ্রিলারটা তো দেখতেই হবে। আর ডিটেকটিভ চারুলতা, সুরঙ্গনা তো মানে এত ডাউন টু আর্থ, এত ভালো অ্যাক্টর। একদম ভালো অ্যাক্টর হতে গেলে না সব থেকে ভালো মানুষ হওয়াটা সব থেকে বেশি প্রয়োজন। আর সুরঙ্গনা সত্যি খুব ভালো মানুষ, আর ও খুব ভালোভাবে এই ক্যারেক্টারটা খুব ক্যারি করেছে ভীষণভাবে। মানে একজন মেয়ে ডিটেকটিভ, আমরা ফেলুদা, ব্যোমকেশ বক্সী এইসব দেখে এসেছি, সেই ক্ষেত্রে আহ, একটা মেয়ে ডিরেক্টর, মেয়ে ডিটেকটিভ হবে সেটা নিয়ে এক্সাইটমেন্টও সবার একটু বেশি থাকবে। আর উইমেন এম্পাওয়ারমেন্টের সবার তো ব্যাপারটা নিয়ে আমরা জানি, তো আশা করি ডিটেকটিভ চারুলতা সাকসেস এমনিও পাবে।
আহ, আমার তো বেশ মজাই লাগছে, মানে why not. মানে আমরা আগে ডিটেকটিভ, মহিলা ডিটেকটিভ দেখেছি, কিন্তু এই ডিটেকটিভ চারুলতা নামটা বেশ ইন্টারেস্টিং, চারুলতা তো, বা তার মধ্যে আবার ফেলুদাওর মতনও এক ফেলুদাকে ট্রিবিউট দেওয়া আছে, তো আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং, বেশ মজার, ভালোই লেগেছে।
এখানে তোমার চরিত্রটা মানে একদম অন্ধবিশ্বাস, কুসংস্কারের মতন একটা যেখানে তুমি
না, অন্ধবিশ্বাস কুসংস্কার নয়, কিন্তু ও ও ও ব্ল্যাক ম্যাজিক করে এবং সেটা মনে করে যে এটার মধ্যে একটা সায়েন্স আছে।
তন্ত্র সাধনা, যেখানে তুমি আগে থেকেই জানতে পারছো যে কবে কবে তোমার হ্যাঁ মারা যাবে।
আমি মারা যাব,
তো এই ব্যাপারটা, এটা কি তুমি হচ্ছে বাস্তবে এটা বিশ্বাস করো?
একদমই না। এরকম কে জন্ম মৃত্যু কোট আনকোট বিবাহ।
যে কাজ করার যে মজা বা
আমার খুব ভাল লেগেছে সবার সাথে কাজ করে। আমার তো একটা বিশাল বড় চরিত্র নয়, এটা একটা ক্যামিও, একটা গেস্ট অ্যাপিয়ারেন্স, তো আমার খুব ভালোই লেগেছে। সারাদিন ধরে শুট করেছি নানান ভাবে, মজাই হয়েছে, ভালোই লেগেছে।
ওভারঅল গল্পটা নিয়ে কি বলবে?
আমার তো ভালোই লেগেছে গল্পটা, আমার তো বেশ ইন্টারেস্টিং লেগেছে। আমার মনে হয় দর্শকদের খুব ভালো লাগবে গল্প।
আমার খুবই ভালো লেগেছিল, কারণ আমরা প্রথমেই গোয়েন্দা বললে একজন মধ্যবয়স্ক পুরুষের কথা আমাদের মাথায় আসে, সেটা ভুল নয়, কিন্তু আমি বলছি সেটাই কমন। আর সেখান থেকে একজন অল্প বয়সী মহিলা গোয়েন্দার চরিত্র যে তৈরি করা হয়েছে, সেটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা স্টেপ ছিল। আর দেখো, আমি এখনো কিন্তু মহিলা গোয়েন্দা বলছি, আমি শুধু গোয়েন্দা বলছি, মানে কোথাও গিয়ে একটা নর্মালাই নর্মালাইজ হয়নি বিষয়টা এখনো, সেইটা সেইটার জন্যই এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট ছিল। আমি নিজের মতো করে যদিও একটা গোয়েন্দা চরিত্র গঠন করার চেষ্টা করিনি, আমাকে আমার পরিচালক এবং রাইটার একটা চরিত্র হাতে দিয়েছিল, আমি চেষ্টা করেছি একটা চরিত্র গঠন করবার। এবার বাকিটা দর্শক বলবে কিরকম লেগেছে।
চারুলতা হচ্ছে একজন মহিলা গোয়েন্দা, এটি ছোট্ট বাচ্চা মেয়ে যে প্রচন্ড বুদ্ধি যার, যে তদন্ত করতে, রহস্য উদ্ঘাটন করতে ভালোবাসে। তার সামনে একটি একটি কেস আসে, যেই যে কেসটি পারম্পরিক হত্যা, মানে প্রচুর সিরিজ, হত্যার সিরিজের সঙ্গে জড়িত এবং এর পেছনে কোথাও একটা অন্ধবিশ্বাস এবং কুসংস্কারও জড়িয়ে রয়েছে। তো এই মেয়েটি কিভাবে পরপর পরপর এই খুন কে করেছে সেটাকে আবিষ্কার করে, তাই নিয়ে বা সেই তদন্তটা করে, রহস্য উদ্ঘাটন করে, তাই নিয়ে ডিটেকটিভ চারুলতা।
এবং তোমাকে কিভাবে পাচ্ছি এই ডিটেকটিভ গল্পে, তোমাকে কিভাবে পাচ্ছি?
হ্যাঁ, আমি হচ্ছি সিদ্ধেশ্বরী, আহ সিধু জ্যাঠা নিশ্চয়ই মনে পড়বে ফেলুদার, তো অনেকটা ওই ধরনেরই। জয়দীপ আমার চরিত্র বলার সময় বলেছিল। তো আইপিএস অফিসার, ও হচ্ছে আহ ইয়ের চারুলতার দিদি। তো একদিকে যেমন একজন সরকারি কর্মচারী যে তার পেশার কারণে প্রচন্ড স্ট্রিক্ট, অন্যদিকে যে তার বোনকে নিয়ে খুব চিন্তিত, দুশ্চিন্তা থাকে এবং বোনের প্রতি তার অগাধ বিশ্বাস, ভরসা, কিন্তু আবার বোনের যাতে কোনো ক্ষতি না হয়ে যায় তাকে সামলে চলা, ওই ব্যালেন্সটা হচ্ছে সিদ্ধেশ্বরী।
My character is very fun. আমার চরিত্রের নাম হচ্ছে ম্যাডি। আমি চারুর প্রতি, চারুর কেসের প্রতি খুব ইন্টারেস্টেড। ইনফ্যাক্ট আমি ওদেরকে কেসটা এনে দিই, আর ওরা যেভাবে কাজ করছে চারু আর তপু, আমি কিন ওদের কাজটা জানার জন্য, কারণ আমি বেসিক্যালি কিছু জানি না, আমি এসেছি ওদের থেকে শেখার জন্য। আর আমার আমি খুব ইন্টারেস্টেড জিনিসটাতে। আর চারুর সব থেকে বড় কথা হচ্ছে she is very confident, আর আমি ওর থেকে অনেক কিছু শিখি ওর কনফিডেন্সের থেকে। তো আমি দেখি কেসটা কোথায় এগোয়, এটাই এটাই আমার ক্যারেক্টার। আর আমি সবসময় চারুকে অ্যাসিস্ট করতে খুবই ভালোবাসি। আর ইয়েস, আর আমার নিজস্ব আইডিয়াস আছে যেগুলো আমি চারুকে, যেগুলো চারুর উপর আমি ইমপ্লিমেন্ট করি, মানে যেগুলো আমি চারুকে বলি যে this that, বা যদি চারুর আমার কোনো হেল্পের দরকার পড়ে শিওরলি আমি ওদেরকে হেল্প করি। তো এটাই আমার চরিত্র। আর ইয়েস, বাকি you have to see, you have to watch.
এরকম একটা ডিটেকটিভ, মানে ডিটেকটিভ গল্পে কাজ করার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো, কিরকম?
টেকনিক্যালি এটা আমার first web series. The team was very supportive, আমার খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর জয়দীপ দা খুবই ভালো, খুবই অ্যাক্টর সাপোর্টিভ একজন ডিরেক্টর, মানে এত ভালোভাবে আমাকে ক্যারেক্টার ওয়াইজ গ্রুম করে দেবে, মানে in fact on the set too he was very supportive. আমার খুব ভালো লেগেছে এই প্রজেক্টটাতে কাজ করে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।